আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা অনেক কাঞ্জিবরণ নিয়ে এসেছি। দেখেন বিশাল কাঞ্জিবরণ, ব্রাইট is colour, এবং এটা আমরা পাইকারি দামে আপনাদের জন্য দিয়ে দিব। মানে এক পিস নিলেও পাইকারি, 10 পিস নিলেও পাইকারি। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা কালার খুবই সুন্দর। হলো বাঙ্গি কালার, খুব সুন্দর একটা কালার, ফুল বডিটা এরকম ম্যাচিং এর ভিতরে সুন্দর এই কাঞ্জিবরণটা বাঙ্গি কালার। যে নিতে চান নিতে পারেন, ম্যাচিং সুতার ভিতরে খুব সুন্দর একটা কাঞ্জিবরণ, দাম পড়বে মাত্র 1200 টাকা। এই একটা কালার দেখেন, এটা হলো পার্পেল কালার, দারুণ একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। অনেক সুন্দর একটা কালার এবং কাজের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, এবং আঁচলের ঝুল আছে। সুন্দর এই শাড়িটা মাত্র 1200 টাকা পেয়ে যাবেন। এটা হলো টিয়া কালার, প্রত্যেকটা অনলাইন বেজের খুব সুন্দর সুন্দর শাড়ি, কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন এইটা কত সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। খুব সুন্দর একটা শাড়ি,
রোশন ভাই।
ছবি তুলে না। এই একটা কালার দেখেন, এটা হলো মেরুন কালার। কি যে কালার, কি যে সুন্দর একটা কালার যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র 1200। এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অনেক অনেক সুন্দর কালার। এখানে হলো পাটটা হলো রানী গোলাপি, বডিটা হলো রয়্যাল ব্লু কালার। দারুণ এই শাড়িটা, প্রাইস পড়বে 1200। তো এই একটা কালার দেখেন, এটা হলো গ্রিন কালারের ভিতরে দারুণ ইউনিক একটা শাড়ি, এটার প্রাইসও পড়বে 1200, কন্ট্রাস্ট। এটা হলো রেড কালার, কত সুন্দর একটা কালার, এটার প্রাইসও পড়বে মাত্র 1200 টাকা। এটা হলো পেস্ট কালার, পেস্ট কালারটা দেখেন কত সুন্দর ইউনিক একটা পেস্ট, প্রাইস পড়বে 1200, একেবারে পাইকারি দাম, একেবারে পাইকারি দাম। এক পিস নিলেও 1200 টাকা। এবং কাঞ্জিবরণ, এটা অরিজিনাল কাঞ্জিবরণ, একবারে সফট হবে, পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। প্রত্যেকটা ডিজাইন ইউনিক, প্রাইস পড়বে 1200 টাকা। যে নিবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন এটা কত সুন্দর কাজ, ছোট ছোট কাজের ভিতরে স্ট্যান্ডার্ড একটা শাড়ি, প্রাইস পড়বে 1200। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, রানী গোলাপি কালার, সুন্দর একটা কালার, প্রাইস পড়বে 1200। এটা হলো পেস্ট কালার, পেস্ট কালার, বাসন্তী কালার, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। মেরুন কালার, মেরুন বলতে আপনার when when কালারটা যেটা ওইটা আর কি, খুব সুন্দর একটা কালার, প্রাইস পড়বে 1200 টাকা। জাম কালারের ভিতরে কন্ট্রাস্ট পার, দারুণ ইউনিক একটা ডিজাইন, প্রাইস পড়বে 1200 টাকা। এটা হলো গোল্ডেন কালার, দারুণ একটা শাড়ি, এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
বেনারসি যাচ্ছে 5000।
এই একটা শাড়ি দেখেন কত সুন্দর ইউনিক একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। খুবই সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা অনলি 1200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই একটা শাড়ি দেখেন, একেবারে মাথা নষ্ট করার মতো একটা শাড়ি, প্রাইস পড়বে 1200 টাকা। এটা হলো গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা কিন্তু দারুণ একটা কালার, প্রাইস পড়বে 1200। এটা হলো ব্লু কালার, অসম্ভব সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
জাহাঙ্গীর ভাই,
যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এটা হলো পেস্ট কালার, দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
পলির আওয়াজ করেন না।
এই একটা কালার দেখেন, এই কালারটাও অনেক সুন্দর, এটা প্রাইস পড়বে 1200 টাকা। দেখেন কত সুন্দর কালার। এই একটা শাড়ি দেখেন, এটা টিয়া কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার, এটার প্রাইসও পড়বে 1200।
জাম কালার,
ফিরোজা কালার, সিদ্ধ জলপাই কালার, দেখেন কত সুন্দর শাড়ি, একটা শাড়ি খুলেই দেখাই কত সুন্দর শাড়ি, সিদ্ধ জলপাই কালার, প্রাইস পড়বে 1200। ফিরোজা কালার, প্রত্যেকটা শাড়ি খুবই সফট, পরে আরাম পাবেন। কাঞ্জিবরম তো আর বলা লাগে না দ্বিতীয়বার, সবাই এটা সম্বন্ধে মানে ধারণা আছে। মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন প্রত্যেকটা কালার খুবই সুন্দর, এক্সক্লুসিভ শাড়ি, প্রাইস পড়বে 1200 টাকা মাত্র। অনলি জলের দামে ফলের রস, না কিনলেই লস। দেখেন মাত্র 1200 টাকা, খুব সুন্দর একটা কালার। এটা হলো ব্লু কালার, অনলি 1200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। রয়্যাল ব্লু কালার, পাটটা হলো নেভি ব্লু, বডিটা হলো রয়্যাল ব্লু, আনকমন একটা শাড়ি, প্রাইস পড়বে 1200। রানী গোলাপের ভিতরে নেভি ব্লু পার, রয়্যাল ব্লু পার, খুব সুন্দর একটা শাড়ি, মাত্র 1200। দেখেন যারা গায়ে হলুদের জন্য নিতে চান, হলুদে রানী গোলাপি পার, এত সুন্দর শাড়ি যে বলার বাইরে, মাত্র 1200 টাকা। এই একটা শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 1200 টাকা। এই একটা কালার দেখেন কত সুন্দর কালার, মিষ্টি কালারের ভিতর পার্পেল কালার পার, মাত্র 1200। একটা শাড়ি দেখেন কত সুন্দর কালার, মাত্র 1200 টাকা। এটা জামের ভিতরে রেড কালার পার, খুব সুন্দর একটা শাড়ি, মাত্র 1200। এটা টিয়ার ভিতরে পার্পেল কালার পার, একবার আনকমন একটা শাড়ি। এই কালারটা দেখেন, এটা হলো ব্ল্যাকের মধ্যে কালো, সরি রেড, খুব সুন্দর একটা শাড়ি।
রানী গোলাপির মধ্যে নেভি ব্লু পার, খুব সুন্দর, এবং কাজের ডিজাইনটাও কিন্তু একবার আনকমন। মেরুনের ভিতরে অরেঞ্জ কালার পার, সুন্দর একটা শাড়ি।
চমৎকার কালার।
টিয়ার ভিতরে মিষ্টি কালার পার, মানে কন্ট্রাস্টগুলাই একেবারে ব্যতিক্রম। তো যারা আমাদের শপে এসে দেখে নিতে চান নিতে পারেন, অনলাইনে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।